অবশেষে মনে হয় এসেই গেল সেই চরম সময়। অন্য এক যুগে প্রবেশ করতে যাচ্ছে উপমহাদেশ। আর মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কিছুই আর আগের মতো থাকবে না, কারণ পাকিস্তানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলা চালাতে যাচ্ছে ভারত। খোদ পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার জানালেন এমন বিস্ফোরক তথ্য। আতাউল্লাহ বলেছেন, পাকিস্তানি গোয়েন্দাদের হাতে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে, যার ভিত্তিতে বলা যায় আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই ভারত পাকিস্তানে সামরিক হামলা চালাতে পারে। ভারতের নিরাপত্তা পরিষদ কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার ঘটনার জবাব দিতে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। অর্থাৎ ঘোর অন্ধকারে প্রবেশ করতে যাচ্ছে এই অঞ্চল। শুধু অপেক্ষা করতে যেন মরিয়া হয়ে আছে ভারত। পাকিস্তান বারবার বলছে পেহেলগামের ঘটনার তদন্ত হোক, কিন্তু ভারত কর্ণপাত করছে না। ভারত প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দোষী ঘোষণা করেছে, নিচ্ছে যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি। জল থেকে সমুদ্র সব জায়গাতেই প্রস্তুত ভারত, এমন ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অন্যদিকে পাকিস্তান প্রস্তুত করেছে সব মিসাইল। ভারতের প্রত্যেকটা বড় শহরের দিকে ঘুরিয়ে রাখা হয়েছে মিসাইলকে। সীমান্তে ভারতীয় ড্রোন ধ্বংস করে বুঝিয়ে দিচ্ছে প্রস্তুত আছে পাকিস্তান। ভারত, তুমি একবার শুধু পা বাড়াও। পাকিস্তানের সেনাবাহিনীর সাথে আছে দেশটির সব জনগণ, এমন বার্তাও এসেছে। এমনিতেই পাকিস্তানের হাতে রয়েছে ভারতের চেয়ে বেশি সোনার ডিম, তাই পাকিস্তানও ছেড়ে কথা বলছে না তাই পাকিস্তানও ছেড়ে কথা বলছে না। ভারতকে এমন শিক্ষা দেওয়া হবে তাতে ভারত আর সোজা হয়ে দাঁড়াতেই পারবে না। চীন, মুসলিম দেশ ইরান, তুরস্ক সাথে থাকলে আর কি লাগে। পাকিস্তানে তুরস্ক পাঠিয়ে দিয়েছে হারকুলিক্স ভর্তি শক্তি। পাকিস্তানের বন্দরে ফিরছে বিশাল বিশাল রহস্যময় সব জাহাজ। আর এর মধ্যেই ঘোষণা এলো পাকিস্তানের ছত্রিশ ঘন্টার মধ্যে হামলা করতে যাচ্ছে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আগে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত পাল এবং তিন বাহিনীর প্রধানদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। হামলার সময়, পদ্ধতি ও লক্ষ্যবস্তু নির্ধারণে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে নরেন্দ্র মোদী। পাকিস্তানের পক্ষ থেকে একটি নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে, যাতে পেহেলগামের ঘটনার প্রকৃত সত্য বেরিয়ে আসে। অর্থাৎ পাকিস্তান শান্তির পথে হাঁটতে চাইলেও ভারত সেটা প্রত্যাখ্যান করছে বলে মত বিশ্লেষকদের।
আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে পাকিস্তান বলছে, এই উত্তেজনার পরিণতি শুধুমাত্র দক্ষিণ এশিয়া নয়, গোটা বিশ্বের জন্য বিপজ্জনক হতে পারে। সংঘাতের দায়ভার ভারতের ঘাড়ে বর্তাবে। পাক ভারত যুদ্ধকে পৃথিবীর অন্য প্রান্তের কোনো যুদ্ধের সাথে মেলালে চলবে না, কারণ দেশ দুইটির হাতে আছে ভয়াবহ সোনার ডিম। পাক ভারত যুদ্ধকে পৃথিবীর অন্য প্রান্তের কোনো যুদ্ধের সাথে মেলালে চলবে না, কারণ দেশ দুইটির হাতে আছে ভয়াবহ পারমাণবিক অস্ত্র, যে অস্ত্র বিস্ফোরিত হলে ছাই হয়ে যাবে দুই দেশের বাস্তুভিটা পর্যন্ত। ইউক্রেন রাশিয়া যুদ্ধের এই তিন বছরে যতটা না হতাহতের ঘটনা ঘটেছে, পাক ভারত যুদ্ধ লাগলে কয়েক মিনিটই ছড়িয়ে যাবে সেই সংখ্যাকে। কারণ পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকায় যে কোনো মাত্রায় হামলা ডেকে আনবে করুণ ফলাফল। এবার ভারতে ঢুকেও গুলি চালিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষদের মধ্যে উত্তেজনা সৃষ্টি না হলে মনে হয় নিজেদেরই ভালো লাগে না। যেমন ভারত পাকিস্তান মাঝে মাঝে কিছুদিন বিরতি, এখন আবার অস্থিরতা নিজেদের মধ্যেই। ভারতের সেনাবাহিনী অভিযোগ করেছে, বুধবার রাতেও আন্তর্জাতিক সীমানা পেরিয়ে ভারতে ঢুকে গুলি চালিয়েছে পাকিস্তান। পাল্টা জবাব দেওয়ার দাবিও করেছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের গণমাধ্যমগুলো থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পাল ওয়ার্ক সেক্টরে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে গুলি চালিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। এবার কারাগারে বসেই যুদ্ধের দামামা বাজিয়ে দিলেন ইমরান খান। তার ভাষায়, এই শাহবাজ সরকারকে আমরা অবৈধ মনে করি, কিন্তু পাকিস্তান যখন হুমকির মুখে তখন সবাই এক। কাশ্মীরের পেহেলগামে হামলার পর ভারত যখন পাকিস্তানকে সরাসরি দোষারোপ করছে, তখন এ বিস্ফোরক মন্তব্য যেন ভারতের জন্যই স্পষ্টই এক সতর্কবার্তা। ইমরান খান বলেন, দেশের অভ্যন্তরে আমাদের যতই মতবিরোধ থাকুক, যুদ্ধের বিরুদ্ধে গোটা পাকিস্তান আজ একতাবদ্ধ। এ সময় কাশ্মীরিদের প্রতি সমবেদনা জানিয়ে ইমরান খান বলেছেন, কাশ্মীরের মানুষের উপর নিপীড়ন বেড়েই চলেছে, এ কারণেই কাশ্মীরিদের স্বাধীনতার আকাঙ্ক্ষা এখন আরও বেশি। হামলার পর ভারত কূটচাল শুরু করেছে, এমনকি উনিশশো পঁয়ষট্টি সালের সিন্ধু পানি চুক্তিও বাতিল করেছে দেশটি। এরপরই দুই দেশের সীমান্ত জুড়ে শুরু হয় উত্তেজনা। দুই দেশের নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলির খবরও পাওয়া গেছে, যা স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে।
ভারতের সেনা প্রস্তুতি চলছে সর্বোচ্চ পর্যায়ে, নৌঘাঁটি সক্রিয়, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে জওয়ানদের যাত্রা, রসদ পরিবহন আর যুদ্ধ জাহাজের ভিডিও। পাকিস্তানের সেনাপ্রধানের পক্ষ থেকে বার্তা এসেছে, ভাবখানা এমন যে শুধু চেয়ে দেখার জন্যই তো আর পারমাণবিক অস্ত্র বানায়নি পাকিস্তান। যুদ্ধ প্রস্তুতি আর দেশের জনগণের ঐক্য সব মিলিয়ে ইসলামাবাদ জানিয়ে দিচ্ছে, যদি একবার হামলা হয় তাহলে ইতিহাসে লেখা থাকবে এর জবাব। পিছিয়ে থাকা ছোট আকারের পাকিস্তান কি ভারতের মতো শক্তিশালী প্রতিপক্ষকে আদৌ ঠেকাতে পারবে, তা কিন্তু সময়ই বলে দেবে। তবে যুদ্ধ যদি শুরুই হয় তবে তার ফল ভালো হবে না বলেই ধারণা বিশ্লেষকদের। ভারতের বিরুদ্ধে পাকিস্তান যে ছেড়ে কথা বলবে না তার আভাস এরই মধ্যে মিলতে শুরু করেছে। সীমান্তে সম্ভাব্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে পাক সেনাবাহিনী। তবে ভারতের যে দিকটি নিয়ে সবচেয়ে বড় ভয়, সেই বিমান হামলা ভণ্ডুল করে দিতে পারে এমন এক ব্রহ্মাস্ত্র পাকিস্তান সীমান্তে নিয়ে এসেছে, যা অবাক করার মতোই। নিয়ন্ত্রণ রেখার আরও কাছে এমন এক শক্তিশালী রাডার সিস্টেম স্থাপন করেছে পাকিস্তান, যা ভারতীয় যুদ্ধ বিমানের জন্য সত্যি দুশ্চিন্তার কারণ। পাকিস্তান আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র আটান্ন কিলোমিটার দূরে সর ক্যান্টনমেন্টে একটি T P S seven seven radar site স্থাপন করেছে। টিপিএস সেভেন সেভেন একটি অত্যন্ত শক্তিশালী মাল্টি রোল রাডার সিস্টেম। কোনো পরিস্থিতি টের পেতে এবং বিমান চলাচল পর্যবেক্ষণে এটি বেশ পারদর্শী। এই রাডার সিস্টেমের কদর রয়েছে দুনিয়া জুড়ে। নিয়ন্ত্রণ রেখার কাছে রাডার সিস্টেম স্থাপন নিয়ে এক্সক্লুসিভ তথ্য পাওয়ার দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানায়, ভারতের সম্ভাব্য বিমান হামলা শনাক্ত করতে পাকিস্তান সেনাবাহিনী শিয়ালকোট সেক্টরে তাদের রাডার সিস্টেমগুলো আরও অগ্রবর্তী স্থানে এগিয়ে এনেছে। ফিরোজপুর সেক্টরের বিপরীতে ভারতীয় তৎপরতা শনাক্ত করতে পাকিস্তান সেনাবাহিনীর ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিটগুলো সেখানে মোতায়েন করা হচ্ছে। এদিকে টানা ষষ্ঠ দিনের মতো কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে। জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর ষষ্ঠ রাতের মতো যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে পাকিস্তানি সেনারা। ভারতীয় সেনাবাহিনীর দাবি, তারা সংযত ও কার্যকরভাবে গোলাগুলির জবাব দিয়েছে।
এবার পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিচ্ছে চীন, আর তাতেই যেন ঘুম হারাম ভারতের। চলমান পরিস্থিতিতে ইসলামাবাদের হাত শক্তিশালী করতে ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে বেইজিং। চীন থেকে অত্যাধুনিক পিএল ফিফটিন আকাশ থেকে আকাশ এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র হাতে পেয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ইসলামাবাদের নতুন এই অস্ত্রে নয়াদিল্লির নিরাপত্তা চ্যালেঞ্জ অনেকটাই বেড়ে গেছে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি পাকিস্তানের হাতে অত্যাধুনিক পিএল ফিফটিন আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তুলে দিয়েছে চীন। খবরে বলা হয়, গত সাতাশ এপ্রিল পাকিস্তানের বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি জে এফ সেভেন্টি যুদ্ধবিমানের ছবি প্রকাশ করে, যা চীনা পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্রে সজ্জিত ছিল। এই যুদ্ধ বিমানগুলোর ছবি প্রকাশের মাধ্যমে পাকিস্তান পরোক্ষভাবে ভারতের প্রতি এক ধরনের শক্তি প্রদর্শন করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতের ড্রোনকে ভূপাতিত করেছে পাকিস্তান। ভারত পাকিস্তান উত্তেজনার মাঝে এবার একটি ভারতীয় ড্রোনকে গুলি করে নামানো হয়েছে বলে দাবি করল পাকিস্তানি সংবাদ মাধ্যম। ড্রোনটি আকাশসীমা লঙ্ঘন করার পর পাকিস্তানি সেনাবাহিনী গুলি চালিয়ে ড্রোনটি ভূপাতিত করে। মঙ্গলবার পাকিস্তানের সরকার নিয়ন্ত্রিত দুই গণমাধ্যম রেডিও পাকিস্তান এবং পিটিভি news দাবি করেছে, পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন ঠেকাতে নিয়ন্ত্রণ রেখা বরাবর একটি ভারতীয় ড্রোনকে গুলি করে নিচে নামানো হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যমের দাবি, ঘটনাটি ঘটেছে পাক অধিকৃত কাশ্মীরের ভিম্বের জেলার মানাওয়ার সেক্টরে। যদিও এই ঘটনায় ভারতের তরফে এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়া হয়নি। এদিকে বসে নেই ভারতও। পেহেলগামে বন্দুক হামলার জেরে পাল্টা প্রতিক্রিয়ায় কখন কোথায় হামলা চালাতে হবে ভারতীয় সেনাবাহিনীকে তার সিদ্ধান্ত নিতে পুরোপুরি স্বাধীনতা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি সূত্র এনডিটিভিকে এই তথ্য জানিয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং সেনাবাহিনীর প্রধান অনিল চৌহানের সঙ্গে বৈঠক করে মোদী এই নির্দেশনা দিয়েছেন। সূত্র জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর জবাব দেওয়া জাতীয় অঙ্গীকার এবং ভারতীয় সশস্ত্র বাহিনীর উপর সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস আছে মোদী সরকারের। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।